তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি আপনারা সব ভালো আছেন। তো তোমাদের জন্য ধামাকাদার ভিডিও নিয়ে চলে এসেছি। তো ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখো, ঠিক আছে? আর ভাই চ্যানেলে লাইক করে দেবে, ঠিক আছে? কী নিয়ে এসেছি সেটা বলে দিই। যে ক্যাপকাটটা আপনারা যে ভিডিও বানাচ্ছেন, এই ধরনের ভিডিও বানাচ্ছেন, ক্যামেরা আবছা বা কোনো কিছু, এসব কিচ্ছু থাকবে না, পুরো ব্লার এনে দেবো। মানে এমনভাবে এনে দেবো ফুল এইচডি ক্যামেরা মতন লাগবে, মানে তোমাকে চিনতেই পারবে না যে তোমার এই ক্যামেরায় ভিডিওটা তুমি বানাইছো, ঠিক আছে? তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো ভাই চ্যানেলে। আর এই ক্যাপকাটটা খোলার সময় বলে দিই একটা কথা। তো তোমরা যদি যে যা ভিপিএন না চালিয়ে ক্যাপকাট ইউজ করো, ক্যাপকাট ইউজ করো না, তোমাদের জন্য নয় ক্যাপকাট, ঠিক আছে? ভিপিএনটা অবশ্যই অন করবে, না করলে কিন্তু হবে না কিছুই। ভিপিএনটা ডাউনলোড করে দেবে আর কমেন্টে জানাবে, ভিপিএন নিয়ে একটা ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে? তো ততক্ষণ জন্য ভিপিএনটা চালিয়ে ক্যাপকাটটা অন করবেন, তাহলে তোমার সব কিছু হবে, ঠিক আছে? দেখাবো, চলো সব কিছু দেখাবো, ভিপিএনটাও দেখাবো, ঠিক আছে? ভিপিএনটা মানে পরে ভিডিও নিয়ে নেবো। তোমরা যদি কমেন্টে জানাও যে ভিপিএন একটা ভিডিও নিয়ে আসবো দাদা, তো অবশ্যই নিয়ে আসবো ভিডিও, কেন নিয়ে আসবো না, ঠিক আছে? তো চলো, তো ভাই চ্যানেল যারা করে দেবে, ঠিক আছে? তোমার জন্য তো নেক্সট নেক্সট লেভেলে ভিডিও আনছি, ঠিক আছে? আর এখানে তো আমার স্ট্যান্ড নাই যে স্ট্যান্ড লাগিয়ে ভিডিও করবো, তাই না? হাতে করে ধরে ধরে করতে হচ্ছে, খুবই কষ্ট ভাই, কী আর বলবো, কষ্ট কথা কিছু বলার নাই। তো চলো, তোমরা যদি ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক করবে, আর না লাগলে তোমাদের ব্যক্তিগত ব্যাপার, তাই না? চলো দেখা হচ্ছে ভিডিওতে। চলো স্কিপ করবে না ভিডিওটা, স্কিপ করলে কিন্তু আমাদের লস, ঠিক আছে? আমার কিছু না।
তো বন্ধুরা চলে এলাম। তো প্রথম দেখে নেবে ভিপিএন অন আছে নাকি, দেখে নাও পুরোটা অন আছে। চলো দেখতেই পেলে অন আছে। তো ক্যাপকাটটা অন করে নেবে। তো করার পর তোমার যে ভিডিওটা সিলেক্ট করেছো সেই ভিডিওটা লাগিয়ে দেবে, যেটা তোমরা সিলেক্ট করেছো। তো আমি এই ভিডিওটা তোমার সামনেই করলাম, তো তোমার ভিডিওটা দেখিয়ে দিচ্ছি। তো প্রথম লাগিয়ে দেওয়ার পর যেরকম তোমরা লাগাও সেরকম লাগিয়ে নেবে। লাগিয়ে নেওয়ার পর যে জিনিসটা হচ্ছে, তো এখানের মধ্যে আছে।
বন্ধুরা কেমন আছেন? আশা করছি আপনারা সব ভালো আছেন। তো তোমাদের জন্য ধামাকাদার ভিডিও নিয়ে চলে এসেছি।
তো ভিডিওটা স্কিপ করে কিন্তু তোমরা দেখতে পাবে না, ঠিক আছে?
তো ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখো, ঠিক আছে?
তো অবশ্যই স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখবে, তাহলে কিন্তু তোমাদেরই ভালো, সব কিছু বুঝতে পারবে ব্যাপারটা কী করছি আমি। দুটো সেটিং ঠিক করলেই তোমার সব ওকে হয়ে যাবে, শুধু একটা সেটিংয়ের মাধ্যমে। আমি বেশি কিছু দেখাবো না, এটা অন করে সাউন্ড কোয়ালিটি ঠিক করে নেবো। এখন থাক, পরে করবো, তার জন্য নয়, এখন বাদ দিয়ে এটা জিনিসটা দেখাচ্ছি সেইটা দেখাই, তারপর এটা নয় করবো। চলো বন্ধুরা, তো প্রথমত তোমরা নিজের ভিডিওতে ক্লিক করবে।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি আপনারা সব ভালো আছেন।
ক্লিক করার পর একটু ওপেন করে দেবে, মানুষের পুতুলের মতো মাথার মতো আছে, তো ওইটা প্রথম ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পর আবার ওইটাই ক্লিক করবে। ওইটা ক্লিক করার পর যখন এটা খুলে যাবে তখন তোমার সামনে এরকম মানে হয়ে যাবে, সামনে তোমার মুখটা দিয়ে দেবে। তো আমার হিসেবে 50 ঠিক আছে, এটা বেশি করা উচিত নয়। এই 60 আমার তরফ থেকে, তোমার যেরকম মন যাবে সেরকম করবে, ঠিক আছে? 60ই করবে, ভালো হবে সব থেকে। তো চলো 60 করে দেওয়ার পর এইটা তোমার হিসেব মতো করবে, ঠিক আছে? 53 বা 54 তোমার মন মর্জি, ঠিক আছে? 53টা করা বেটার হবে, তো 53টাই করে রাখবে।
48 করবে। এখানে এইটা দিয়ে দেওয়ার পর তোমরা তোমার মুখটাকে লালও করতে পারবে, প্লাস ফর্সাও করতে পারবে। তোমার যেরকম মানে কোনো মুখে দাগ বা কোনো কিছু কোনো কিচ্ছু বোঝা যাবে না, ঠিক আছে? সেরকমই তোমাকে দেখাবো। নাকটা একটু সেভ করে নেবে, কেন একটা ব্যাকা হয় তো ঠিক করে নেবে এটা, ঠিক আছে? তো অসুবিধা নেই। চোখটাও ঠিক করে নেবে, করে নেওয়ার পর প্লাস তোমার দাঁতটাও একটু ফর্সা করে নেবে, যাই হোক দাঁত মাজো আর না মাজো, এটা অবশ্যই করা উচিত তোমাদের। তো মুখের শেপটাও করে নেবে, ঠিক আছে? আর একটা কথা বলে দিই, ভিপিএন অন করলে কিন্তু এইসব জিনিস হবে না, ঠিক আছে? কারণ হচ্ছে ভিপিএনটা আগে তোমাদের ভিপিএনটা আগে ডাউনলোড করতে হবে। ভিপিএন বলে সার্চ করবে প্লে স্টোরে গিয়ে, তো ভিপিএন দিয়ে দেবে। তো ভিপিএন ডাউনলোড করে যে কোনো একটা ভিপিএন ডাউনলোড করে চাবি দেওয়ার মতন থাকবে, এটা অন করে দেবে। অন করার পর তোমরা কিন্তু ক্যাপকাটটা খুলবে। খোলার পর এইগুলো সব কিছু তোমার কাছে চলে আসবে, তোমার যা যা করতে হবে সব কিছু আসবে, ঠিক আছে? তোমরা যদি ভিপিএন না ডাউনলোড করতে পারো তো আমাদের কমেন্টে লিখে জানাবেন যে দাদা ভিপিএন নিয়ে একটা ভিডিও নিয়ে এসো, তো অবশ্যই নিয়ে আসবো, কেন নিয়ে আসবো না তোমার জন্যে? এত কিছু করতে পারি, এইটুকু জিনিস করতে পারবো না? তো এইটুকুই ছিল আমার, ঠিক আছে? তো এতটাই করবে। করে নেওয়ার পর এখানে যদি তোমার মেয়ে হতো তো মেয়ে করে নেবে, তার জন্য নয় বাঁদর হয়ে যাবে, কিন্তু হ্যাঁ যে আমার তো একটা ভালো লাগছে না, তোমরা স্কিপ করে নেবো, আচ্ছা করবো না। তো চলো।